এই যে সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যান, এরা কিন্তু বইয়া নাই, এখন ষড়যন্ত্র চলতে আছে। কি চলতে আছে সেটা কিন্তু আমরা জানি না। জানি এই যে সাজসজ্জা হইবে, হলুদে গেট হইবে না, বিয়াতে গেট হইবে না, দেখা গেলে যে একটা তার এক জায়গায় দিয়ে কাটতে হালে থুইছে, কারেন্টের লোক একটা লাইট গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে যে বাবুর্চি রান্না বান্না করবে খাওয়া দাওয়ার, এনে দেখা গেলে যে একটা সুযোগ মতো আইয়া পুট করিয়া একটা পাতিলের মধ্যে একটু বিষ ঢেলিয়ে গেছে, খাওয়ার পর দুজন মরিয়ে গেছে। কি পরিস্থিতি কও? কাজেই আনন্দ করবা ঠিক আছে, কিন্তু দায় দায়িত্ব ঠিক মতো পালন করবা। চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যানের একটা কুত্তাও যেন মুখ ওই এলাকার ধারে পারে আইতে পারে না। তাই কেউ যদি এই প্যান্ডেলে ঢুকিয়া যায়, মেহমান হিসেবে আইয়ে পড়ে, খাওয়াইবা, আদর যত্ন করবা, কিন্তু খবরদার খেয়াল রাখবা তারা যেন কোনো অঘটন না ঘটাইতে পারে।
স্যার ওই কি আপনাকে হাবুর বিয়া, কিন্তু মোর তো দুই দিকে, একদিকে মোর বোন আরেকদিকে হাবু মোর ভাই, মোর তো ডাবল দায়িত্ব স্যার। মুই ইঞ্চি মাইপে মাইপে প্যান্ডেলে চিপায় চাপায় যে যেখানে আছে সব দিকে মোর নজর থাকবে। সেই ক্ষেত্রে আপনি মনে করেন একটা পিঁপড়াও মোর নজরের উপর দিয়ে যাইতে পারবে না। যদি উশিলা খুঁজতে আসি স্যার, একটু উশিলা যদি পাই লাশ নামাই হেলাম, আপনি কোনো চিন্তাই করেন না।
স্যার এই বিষয়ে আপনি চিন্তা করেন না, মুই আর সাগর হেই লাইন আগেই করে দিয়েছি। প্যান্ডেলে কিছু লোক থাকবে মগো, এরা পুরা অনুষ্ঠানটা ভিডিও করবে, বুঝছেন? কোনো সমস্যা হলে ভিডিওর মধ্যে আইয়ে পড়বে আর মগো খবর দিতে পারবে, নিশ্চিন্তে থাকতে পারেন স্যার।
যাক, তোকে কথাবার্তা শুনিয়া মুই একটু নিশ্চিন্ত হইলাম। এখন আল্লাহর উপর ভরসা, কিন্তু সাবধান, আনন্দ ফুর্তি যাই করো, যার যার দায়িত্বে কিন্তু সে অটল থাকবা। আর কাঞ্চন, এই পুরা বিয়ার অনুষ্ঠানের নিরাপত্তার দায়িত্ব তোমার। যদি ভুল ভ্রান্তি কিছু হয় এটার জন্য কিন্তু আমি তোমারই দোষ।
স্যার মুই নিলাম, সাদর গ্রহণ করলাম, আপনি খালি দোয়া করেন।
স্যার আমি সহকারী লিডার।
এই দে পাঞ্জাবিগুলি এখন দিয়ে দে একটা একটা করিয়া সবাই রাতে হাতে। হাবু তোর পাঞ্জাবি আছে বাপ, আছে।
জি, পাঞ্জাবি দিয়া স্যার সুন্দর কেনছেন, মাশাল্লাহ।
হ্যাঁ।
এ
এ তুই আমার সামনের কোণে যা, যা আমার সামনের কোণে যা, তুই এই হিন্দে বাইরা বোঝো না। হ্যাঁ, মারজান আমার সাথে চ্যালেঞ্জ করিয়ে গেছে, মুই যদি সেইখানে না যাই হলে বলে বিয়ে করবে না। তো গো কি মনে হয় মুই মারজান আর হাবুর বিয়েতে যাবো? মোর ছায়াও তো যাইবে না, থু মারি অগো বিয়ের মধ্যে। কি মনে হচ্ছে কি তোরা দুইটা মিললে? হ্যাঁ, ওরা যা খুশি কোক, মারজানের মায় বাপ হাবুর বাপ মা পুরা গ্রামবাসী আইয়া মরুডনে বইয়ে কানবে পাও দইয়ে। সেকেন্ড চেয়ারম্যান আপা আমনের পাও দুগ্গ ধরছি, আমনে যাইয়ে অগো বিয়েটা সম্পূর্ণ করেন। সেটির পর আমি সবটিরে লাথি মারমু, লাথি মেরে কমু হুম হুম আমি সেকেন্ড চেয়ারম্যান, হাবু আর মারজানের বিয়েতে তো যাবো না। প্রতিশোধ নিতে হবে, বোঝো নাই? প্রতিশোধ। ওই ঢাকা গনে যেই মাইয়া গো আইছে, ওরে আবার ঢাকা পাঠানোর ব্যবস্থা করতে হইবে। ওরে এমন ব্যবস্থা করতে হইবে, ও কল্লাটা এখন উঁচা করে দিয়ে আডে তো, ওর মান সম্মান এমন ভাবে নিতে হইবে যাতে কল্লা আস্তে করে বের করে নেমে যায়, সুন্দর মতো গ্রামগণে বাইরেই যায়। কথা বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন?
ওই আমার পাঞ্জাবিটা মিস হইলে আর কি।
চিন্তা করে দেখ, মানে একটু পাঞ্জাবির লেগিয়া লোভ দেখিবে, লোভ করতে আছে। এরা বলে আমার নিরাপত্তা দেবে, অগো আমি নিরাপত্তা লেগিয়ে রাখছি।
আর নিরাপত্তা সেই চিন্তা বাদই দেন। পাঞ্জাবির যে লোক দেখলাম হাতে, আর হাতে যদি কেউ একখান পাঞ্জাবি দিয়ে বলে যে সেকেন্ড চেয়ারম্যানের মাথা তুললে একটু বাড়ি দাও, হ্যালো ওই যে কাঞ্চনার কথা মনে আছে? কাঞ্চনা যে বেল বেমানি করে হাইপের মাথায় বাড়ি দিয়েছিল, হ্যাঁ ওইরকম করতে পারে বুঝছেন? বিয়েতে আর দেরি নাই।
বাদলের প্রতি তো মোর দিন দিন বিশ্বাস কমে যে গেছে রে।
কি করবেন কন? লোক যারা ক্ষমতায় থাকে তাকে তো লোভের কোনো শেষ নাই। এই যে গরিব দুঃখী মানুষের গম চুরি করা, গরিব দুঃখী মানুষের ভাগের টিন চুরি করা, সম্ভব না। এইসব লোভ থেকে বাইর হওয়া কোনো কেরমেই সম্ভব না। খুব সুন্দর বৃষ্টি হইতেছে না? কফি খাবেন? খাবেন না? তাহলে আমি তাই।
আসসালামু আলাইকুম বেআইন সাহেব। আসসালাম। আলমাস ভাই, আসুন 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 আসুন।
কি নাচবো?
আরে আসো বাটা। আসসালামু আলাইকুম বেআইন সাহেব।
না।
সারিয়ে দে রুল তা বড় সারো মারে।
আসসালামু আলাইকুম বেআইন সাহেব।
তা বড় না। ও মাগো, ও মাগো, ফুল আমার ফুল।
ও বাবা,
কি এই কি করতেছো তোরা দুজনে? বেন শেপ বেন শেপ কইয়ে নাচতে আসছো হ্যাকা।
আমি আমি যাওয়া ধরছিলাম দেখি ওই মোবাইল সাইডে পাগলামি করে কয় আসসালামু আলাইকুম বেআইন সাহেব কই আমার ধরছে। এ বেটা তোর কি বেআইন সাহেবের অভাব পড়ছে?
আরে ভাই হাবুর বিয়ায় নাচমু, এই জন্য প্র্যাকটিস করতে আসি। ওরা কি কইছে জানেন?
কি কইছে?
ওরে ভাই ওরা কইছে ওরা মাইয়ে পক্ষে নাচবে আর পোলা পক্ষে কেউ বলে নাই, আর থাকলেও হ্যাঁ বলে নাচতে গেলে পারবো না। এইখানে প্র্যাকটিস শুরু করে দিছি ভাই।
শুনছেন আলমাস ভাই, রুল ভাই কি নাচ জানে? হে আইসে আমাগো লাগে টক্কর দিতে।
এ রুল্লিয়া, ওরা তো সত্য কথাই কইছে। এ তুই নাচ লইয়া অগলাকে টক্কর দিবি, তুই দিয়ে একটা ব্রয়লার মুররা খাও আর মোরা জীবনে তো কোমল লড়াইতে দেখলাম না, তে নাচ লইয়া অগলাকে টক্কর দিবি কেমনি?
দেখেন আলমাস ভাই, টিটকেরি মেরি কথা কইবেন না। ওরা পুরুষ জাতি লইয়া টিটকেরি করছে, এইটা কি মুই কোনো ক্রমে সহ্য করবো? মোটাও সহ্য করবো না। নাচতে কতক্ষণ লাগে ভাই? 3 ঘন্টা প্র্যাকটিস করলে ওরা আমার নাচ হয়ে যায়। দেখেন আলমাস ভাই, পুরুষ জাতি পারে না এমন কোনো কাজ নাই, আর এই মাইয়েগো সামনে পুরুষ জাতিরে ছোট দিমু এক কোনো ক্রমে আমি পারবো না।
ওরে বাপ রে, বিরাট পুরুষ হয়ে গেছে। পুরুষ জাতি হারা জীবন মাইয়ে গো আসলে তলে থাই।
<laughs> সেইটা আলমাস ভাইয়ের বেলা হইতে পারে। আলমাস ভাই হ্যাঁ বউর কথায় ওডে বয় খায় চলে ফেরে, হেই কথা হইতে পারে। মোর বেলায় এইটা কোনো ক্রমেই সম্ভব না, মুই কোনো মাইয়ের পাত্তাই দেই না।
এ রুইলে চাই দেখ তুই কে রে কি কও, মুই মোর বউর আসলে নিচে থাই। এ তোকে কপালটা তেল লেগেই পড়ে, জীবনে বিয়ে আর তারবি না, বিয়ে তো দূরের কথাটা প্রেমও করতে পারবি না, পারো যদি পারো এইকাল নাম ফিরেই তুম।
হ্যাঁ আপনি একেবারে ঠিক কইছেন আলমাস ভাই, ওনার মতো ছেলেরে মাইয়ারা পছন্দ করবে, মাইয়ার কোনো রুচিতেই সমস্যা থাকতে পারে। আর আপনি এক কাজ করেন, ওই মাইয়া দেখার আগে মাইয়ার একটা রুচিবর্ধক ওষুধ খাওয়াই দিয়েন, তাইলে যদি সেই মাইয়া পছন্দ করে।
না মায়া, তুমি এককালে কথা খারাপ কও না, খুব গুরুত্বপূর্ণ কথা কই, সেটা আমি মাথায় রাখলাম, বিবেচনা করবো। মানে
আলমাস ভাই হের লগে অগরও একটু উপকার করেন, অগর সোহের ডাক্তার দ্বারা লই যান। ওরা আজকে আইল লম্বারে ছোট দেহে আর সুন্দর মানুষে কালো দেহে, জাপসা দেয়, অগনিয়ে ডাক্তার দেয় সোহের।
এ তুই এই কথা দিয়ে কি বুঝাইছ রুহুল? তুই ফর্সা সুদর্শন লম্বা খাড়ো এই সমস্ত কেরসা কই কি বুঝাইছ? নিজের ডোল নিজে বিরা হয়, মদ না জানি কমনের।
আপনি একসাথে ঠিক কথা কইছেন আলমাস ভাই, কারা যেন নিজের ডোল নিজে পিড়ে পাগলে না। আপনি দেন শীঘ্র নিয়ে পাবনায় নিয়ে ভর্তি করাইতে পারেন কিনা। সময় থাকতে যদি আপনারা ট্রিটমেন্ট না করান তাই মানুষে পাগল কইয়ে রাস্তাঘাটে যে কোনো দুর্ঘটনা ঘটাইতে পারে। আলমাস ভাই আপনি দেরি করেন না, হলে যান।
তোর নান বলদের লাগিয়া, তোর নান একটা আতাদা আমরা বলদের লাগিয়া এই সমস্ত কথা আমাকে শোনা লাগলে। যাই হোক কি আর কম।
এ মারজান, কি বাহ, একলা একলা এক করে গুনগুন করিয়া গান গাইতেছো, একটু জোরে টোরে গাও, তোমার তো এই প্রতিবেশ জানতাম না, একটু গাও শুনি, একটা গান গাও।
তোমাকে আমি গান শোনাবো কেন? Who are you? কে তুমি?
<laughs> ওই কেটা? হ্যাঁ তুই জানো না, আমি তোমার হাজবেন্ড, সহজ বাংলায় যাকে বলে স্বামী। স্বামী।
এখনো না, আইনগতভাবে সব সম্পূর্ণ হবে তারপর।
কে, তোমার কি কোনো সন্দেহ আছে যে মগো এই বিয়া আল্লাহ দিলে আর কোনো বাধা পড়বে?
এর আগেও কিন্তু অনেক বাধা এসে বন্ধ হয়ে গিয়েছিল। হ্যাঁ, এতদিনে কিন্তু আমাদের বাবা মা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত বিয়েটাই হলো না। তোমাদের গ্রাম আর তোমাদের গ্রামের কিছু বিচ্ছিরি মানুষ, ওরে আল্লাহ, আমার কনফিউশন এখনো কাটছে না। কাবিননামা সই করার আগ পর্যন্ত আমি কোনো কিছুর উপরে আস্থা রাখতে পারছি না।
এ মারদান, খবরদার খবরদার, কুডাক দেবা না কলম। অনেক কষ্ট করিয়া বাবা কিছু গোছাই আনছি, কুডাক দিয়া এটা আবার বন্ডুল করিও না তুমি। কাম করো, ওই গুনগুন করিয়া যেটা গাইতে আসলে না, এটা একটু আওয়াজ করিয়া গাও।
বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। আমি না বলেছি মানে না, আমার না কিছুতেই হ্যাঁ হয় না। হ্যাঁ, বিয়ে যখন হয়ে যাবে আমাদের, তখন তোমার স্ত্রী হিসেবে আমি তোমার কথা শুনবো, তার আগে না।
এই যে শোনো, এই গাত্তারামি করিও না। হ্যাঁ, তুমি যদি এখন মোর কথা না শোনো, আইজ বাদে কাল কি মোর ঘরে বউ উঠবা না, একালে এমন কঠিন প্রতিশোধ নেব সহ্য করতে পারবা না কলম।
কিভাবে তুমি প্রতিশোধ নেবে শুনি?
আহ, এটা আমি আপনাকে আগে বলবো কি পিন্নে, আগে বললে তো আপনার একটা প্রস্তুতি থাকবে, তাহলে তো আর কঠিন হইবে না প্রতিশোধটা। বলবো না, প্রশ্ন আগেই ফাঁস করা যাইবে না।
আমি বুঝতে পেরেছি,
কি বুঝতে পারছো?
প্রশ্ন গোপন থাকবে, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করা যাবে না।
ও কি আদি মোর কথা মোরেই ঘুরাইয়া দিতে আসো। যাই হোক, মোর প্রশ্নটা ফাঁস করিয়া দেই। তুমি যদি এখন মোর কথা না শোনো, হ্যালে তোমার জীবন হইয়া যাইবে দুর্বিষহ। এমন সব কাম আমি তোমার বিয়ার পরে দিব না বিশ্বাস উঠে যাবে। ধরো তোমারে দিয়ে আমি ধান কাটামু, তোমার দিয়ে আমি গরুর খাওয়ান দেওয়ামু, গরুর গোবর সাফ করামু, এমনকি ডাব গাছ উঠে ডাব পারার লিগে যে ডাব পাঠিয়ে দাও, মুই এখন ডাব খাবো। পারবা একালে ডাব গাছ উঠতে পারবা?
নারিকেল গাছে উঠিয়ে তুমি যদি আমাকে ডাব পাড়াতে চাও, তুমি যদি এটাতে শান্তি পাও, তোমার যদি সম্মান বৃদ্ধি হয় এটাতে, আমার কোনো সমস্যা নাই, I don't care.
ও মানে ঘুরাইয়া পাশাই ওই একই কথা, তুমি মোকে গানটা শুনাইবা না, এই তো? <laughs> দুই দিন পরে যার ঘরে যাবা বউ হইয়া, তাকে তুমি গান শুনাইবা না। ঠিক আছে, শুনাইলা না, ওই গোবর সাফ করার লিগা আর ধান কাটনের লিগা মানসিকভাবে তুমি প্রস্তুত হও।
তুমি কি আমাকে থ্রেট দিচ্ছ?
আমি তোমাকে কিন্তু আগেই বলেছি, তোমার ইচ্ছা মতো আমি সবই করব, কোনো কিছুতেই আমি কখনো না করব না। তবে একটা জিনিস মাথায় রেখো, এই আমার সম্মান তোমাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, এটাই তোমার দায়িত্ব।
কে তোমার এই অসম্মানটা করলাম কোথায়? তুমি গুনগুন করিয়া চোখ বুজিয়া খামিশ হইয়া একটা গান গাইতে আসলা, আমি এসে বললাম যে সেটাকে একটু লাউড গাও, আমি শুনিয়ে যেন আমার পরানটা তৃপ্ত হয়। এত কাম কাজ, সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যান ব্যাগ কিছু ঠেক দিয়া শুধু আমনের দ্বারা ইয়ে বইয়ে থেকে আমনের লগিয়া এত যে ঠোকাঠোকি হেডেও আমনের লগিয়া, কাইলে কি হইতে কম পড়িয়ে যাইতে? শুনলাম না, শুনলাম না গান, গান যারা শোনে না এরা বাঁচে না। আমার সংবিধানে এখন হইতে গান নাই, এমন দিন আইবে মারজান তুমি বলবা প্রিয় হাবু একটু গান গাই, আমি বলি, হরো হরো হরো, ওই থুতমা দিয়ে গান আমি শুনবো না, হরো। আইতে আছে দিনটা আইতে আছে।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম জাগানিয়া তোমায়।
অনেক অনেক ধন্যবাদ বুঝছো মারজান। এখন তো মন কয় আমার এই ডাব গাছে উঠতে ডাব পাড়িয়ে খাওয়ান লাগে। হায় এত সুন্দর কাও, হায় একটা
ডাব গাছে উঠে ডাব পাড়ে খাওয়াইতে হবে, তারপরে ধান মারাতে হবে, কি কি জানি বলেছিলা, সবগুলি করতে হবে তোমার।
বেবাক মুই করে দিব, তুমি হুদা ওই দাঁড়ে বইয়া এরকম গুনগুন করে গান গাবা, মুই দেখবো এখন স্টেমিনা পাইয়ে যাবো এনার্জি।
এওরা রুহুল্লে গেছে পাগল হইয়া, হেই মাইয়ে গোলা এরপর রাস্তায় বই একসে নাচে, মোরে ধরি এরপর মোরে ঘুরাই মুরাই পাগল বানাইছে, কয় বেআইন তুমি এই সেটা গান আছে না, হেই তো ধরি নাচে, ও হালাই পাগল হয়ে গেছে, অরেন ডাক্তার দেখান লাগবে।
মরেও তো ধরছে, মরে ওই মাইয়ের লাগে মাইয়ের লাগে পাইছে, তাহলে নাচের একটা প্রতিযোগিতা দেবে। মুই কইছি ওই সমস্ত উদ্যোগের মধ্যে নাই, নাচানাচি লই তুই থাক।
না ও আর
এই কি অবস্থা বেটা, তোরা এখানে কি করো?
এবার রুহুল, তুই কি পাগল টাগল হয়ে গেছো? তুই বিথি গুলাকে নাচানাচি করছো কি লিগিয়া?
এই মুই কোন সময় নাচানাচি করলাম? মুই তো হাবুর বিয়ে গায়ে হলুদ রেস্টেতে নাচমু।
এ সাগর, এই রুইলে যে বিথিয় গুলাকে বাজি ধরছে নাচবে, ও কি আদৌ নাচতে পারে? ওদের ব্রয়লার মুড়ে লড়তেই পারে না, তো ওদের স্টেজ জুড়ে সবাই অপমান করবে।
এবারে রুহুল, তুই তো একটা ভারী একটা উদ্যোগ বানাইছ, তুই যে মাইয়ের লোকের লাগে যে নাচতে যে পারবি না, এ কই তো আবার নতুন করে কিছু কর নাই, তুই তো এমনি হারিয়ে যাবি। হ্যাঁ, এরপর যে রাস্তাঘাটে দেখলে সেমরিরা যে লজ্জা দেবে না, এবার এ সময় আমরা মুখ দেখতে মনে সেমরি সামনে ভাবা ভাবা একটা কাউল লাগাইছো।
এ রুহুল, এই গায়ে হলুদের অনুষ্ঠানে যদি তুই নাচতে চাও, ওই নাচের পিছনে তোর মূল উদ্দেশ্য কি? তুই মাইয়াগুলাকে নাচতে চাও এর কারণটা কি কদি?
আচ্ছা সাগর, তুই এর ভিতরে আবার উদ্দেশ্য খুঁজে পাইলি কই?
উদ্দেশ্য তো তোমার অবশ্যই আছে। তুমি কি মনে করছো তোমার এই চালাকি আমি বুঝবো না? এবার আমি নিজেই তো সাহস করিনি, একবার ভাবছিলাম যে স্টেজ উঠে নাচবো, পরে চিন্তা করলাম যে না, মানি যে যাই বেললিকে আমি রাজি হই না ওগুলো।
তুই সাহস করবি কেমন? তোর সাহস করলেই ভাইবি কি? তোর কি যোগ্যতা আছে? তুই তো যদি নাচতে উঠতে বাজাবি একটা কাউর, তোর যে ফিউজ লাইট আর কাটতে গেলে দেখবি কাউর শেষ।
আলমাস ভাই তুমি এনতে যাও, তুমি গুতোই গুতোই আমার রাগ উড়াইও না, যাও। আমি এখানে রাসেল লগ কথা কইতেছি, এই রুহুল কেমন নাচে, রুহুল নাচ দি একটা গান ধর দি মিরাজ।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
এ রইলে নাচো না গেলে ভালো মতো নাচ, না নাচলে কিন্তু পিড়ি মারিলাম। নাচ।
বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা বোলা, মায়ের নামটি কাঞ্চন বালা গো।
এ সাগর, এই এ বেটা, মোরা তো গানের প্র্যাকটিস করছে আর একটা বেটা।
কি গান
এই আসসালামু আলাইকুম বেআইন সাহেব। এই মিরাজ, এই যে ধর বেটা,
হ্যাঁ আগে কবি না।
ধরো? আসসালামু আলাইকুম বেআইন
আসসালামু আলাইকুম বেআইন সাহেব।
বেআইন সাহেব,
সাহেব, হে কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম
বেআইন সাহেব,
বেআইন সাহেব? বুকে বড় জ্বালা,
আরে কেমন আছেন বেআইন সাহেব?
যাচ্ছেন বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, আরে কিসের জ্বালা বিয়ান সাহেব, নয়া প্রেমের জ্বালা, সেই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা।
কিসের জ্বালা বেআইন সাহেব? নয়া প্রেমের জ্বালা, সেই জ্বালাতে শালা।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
আসসালামু আলাইকুম বেআইন সাহেব।
না সবাই, না সবাই,
এবারে থামে থামে থাম।
বাবা আপনি এত রাতে?
হয় মা, তুমি এই বাড়িতে রয়ে গেছো, কি আর বলবো, মোর মনটা টেকতে আছে না। ওই মোগো বরিশালে মানে নাম করা নাম করা কিছু হাট আছে বুঝলা, মুই একটা হে হাটে গেছিলাম, তো ওই একটা শাড়ি কাপড় দেখি আমার হেভি পছন্দ হয়েছে, দেখেই মনে করছি মার খুব মানাইবে, হের বিনে তোমার লিগে কিনে লই আইলাম এই কাপড়টা একটু রাখো মা।
বাবা কি দরকার ছিল আপনার এত কষ্ট করার বলেন তো?
আহ, ওরে কষ্ট কয় কে ডা, ওলাই মার পিন্ডে কষ্ট করবে না তো কার পিন্ডে কষ্ট করবে? তোমার জন্য তো কিছু করতে পারতেছি না, কিছু করতে পারলে যে কি ভালো লাগে হ্যাঁ তোমার বুঝাই করতে পারবো না।
বাবা নিশ্চয়ই আমার জীবনে কোনো পুণ্য আছে যার কারণে আপনাদের সাথে আমার পরিচয় হয়েছে।
কি আর বলবো মা, এখনো তো তোমার ঘর উঠাইতে পারি নাই, মোর বাড়ি ঘর তো নিতে পারি নাই। আরেকজনের বাড়িতে তুমি রইছো, মোর বাড়িতে তোমার উঠাইয়া লই তোমার মাথার তাজ বানাই রাখবো, হাতের তাল্লার মধ্যে করে রাখবো, বুঝলা? কাজকর্ম একটা করতে দেবো না, করবে কে ডা, মুই আর তোমার মায়।
কি বলেন আপনি বাবা, আপনার মাথা ঠিক আছে? আগে আমাকে ঢুকতে দেন ওই বাসায়, তারপরে আপনি আর মা কখনো কোনো কাজ করবেন না, সব কাজ আপনার ছেলে করবে।
মা, তুমি যে কথাটা বলছো এইটাই মোর বড় পাওয়া। বিশ্বাস করো মা, মোগো টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, বিষয় সম্পত্তির কথা কও ওয়ার প্রতি কোনো লালসা নাই। তাই এক কথা, মোর পোলা হাবু একের পাগল, পাগলটার মা তুমি একটু সামলাই রাখবা, বললা? পাগল না হইলে নিজের খাইয়া হাঙ্গাটা দিন মানুষের কাম করে বেড়ায়। হ্যাঁ কও,
বাবা আপনার ছেলের মতো ছেলে যদি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে জন্ম নিত তাহলে বাংলাদেশটাই কোথায় চলে যেত, আপনার কি কোনো আইডিয়া আছে?
আইডিয়া থাকবে না কামা, আইডিয়া আগে আসলে না, এখন হয়ে গেছে।
মোর পোলায় যেদিন মাইর খায়, খাইয়ে যখন হাসপাতালে হইয়ে রইছে, ওই যে আইসু না কি কয় হ্যার মধ্যে হইয়ে রইছে, ও তো মরা হইয়ে আসলে, কেউ কয় না, মুইও বুঝতে পারি না, বাইসে রইছে, মনে করছি মরে গেছে। তাই সারা বরিশালবাসী যাইগে উঠছিলে, তারা যাইগে আসলে, যে কোনোদিন হাবুর নাম হনে নাই, হাও জাহির দিয়ে উঠছে, সারাটা বরিশাল শহর প্রতিবাদের শহর হইয়ে গেছিলে। যে কোনোদিন অশব্দ করে নাই, মুখের বল দেয় নাই, হ্যার মুখে বলি ছড়ছে। কি আর বলবো, হাবুরে ছাড়া কেউ চেনে না, হাবুরে ছাড়া কেউ চেনে না। এক ফোঁটা রক্ত চাইছে, রক্ত দেওয়ার ফিনে লাইন দিয়ে গেছে মা। এরপরে বুঝতে পারছি যে হাবু মরে আল্লাহ না, হাবু সারা দেশবাসীর হাবু। এরপর ইচ্ছে কইছি, বাবু তোর যা খুশি তুই তাই কর, মোর হচ্ছে কিছু বলবো না। তুই যে মানুষের জন্য করো, তোর বিপদে আপদে মানুষ আইয়ে তোর পাশে খাড়াইবে। হ্যাঁ বই বুঝতে গেছি, বই বলতে পারছি মা।
এভাবেই পরিবর্তন হবে বাবা। আজকে সব পরিবারের বাবারা যদি আপনার মতো করে তাদের সন্তানদের মানুষ করতো, তাহলে এই সমাজটা একদম পরিবর্তন হয়ে যেত। দুষ্কৃতিকারীরা একটা অন্যায় করার আগে 10 বার ভাবত।
হ্যাঁ তো ঠিকই বলছো। তাই মা, মুই মুখ্য সূক্ষ্ম মানুষ বুঝলাই, হাটে যাই এই শাড়িটা দেখিয়া হ্যাভি পছন্দ হয়েছে মোর। মোর কেনই জানি মনে হইলে যে এটা মোর মার ফিনে কিনমুই, সেই জন্য কিনে লই আইছি। মা, তোমার প্রতি মোর একটা অনুরোধ থাকলে এই শাড়িটা পরে কিন্তু মোর একটু দেখাবা।
হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান।
ওই বাড়িতে তো বিয়ার ধুমধাম শুরু হয়ে গেছে, মানে দুই বাড়িতেই হলুদের অনুষ্ঠান চলতে আছে। এখন কি আপনি চুপচাপ বইয়ে থাকবেন?
আমি যে বারবার বলতে আছি আমি ওই বিয়েতে যামু না, যামু না, যামু না, এই এর পরও এক পেনা বারবার করতে আসো কেন? কেন খোসা মারতে আসো?